নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একনিষ্ঠ সৈনিক এবং দীর্ঘদিনের লড়াকু নেতা সঞ্জয় সরকার অবশেষে 2026 বিধানসভা ভোটের আগে মুখ খুললেন এবং সরাসরি জানিয়ে দিলেন, এবারে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার যে স্লোগান উঠেছে তারা অক্ষরে অক্ষরে পালন করবেন বলে সরাসরি জানিয়ে দিলেন এবং সংবাদ মাধ্যমের প্রশ্নের এক একটি উত্তর তিনি দিয়ে গেলেন। আসুন শুনে নেওয়া যাক সঞ্জয় সরকার কি জানালেন। 2026 বিধানসভা নির্বাচন বছর ঘুরতেই সেখানে দেখা যাচ্ছে যে আপনারা বলছেন যে হিন্দু হিন্দু ভাই ভাই, কী মনে করছেন আপনারা কেন এই হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগানটা তুললেন? তাহলে কি আপনার একটা রাজ্যে একটা ধর্ম মেরুকরণ করার চেষ্টা করছেন এই ভোটের আগে?
না, হিন্দু হিন্দু ভাই ভাই কেন হবে? তার মানে কি মুসলিমরা ভোট দিচ্ছে না বিজেপিকে? আপনার কি মনে হয়?
সেই রকমই তো একটা মানে শাসক দল সেই রকম এইটাকে কটাক্ষ করতে ছাড়ছে না, যে বলছে হিন্দু হিন্দু ভাই ভাই যদি হয় তাহলে গ্যাসের দাম কমে নাই, পেট্রোলের দাম কমে নাই, তাহলে কিসের?
পেট্রোল তো নেই, আর দাম কমবে কোথায়? ব্যাটারি গাড়ি চালু করে দিচ্ছে সেন্ট্রাল থেকে। পেট্রোলই তো নেই, দাম বাড়বে কোথা থেকে?
না, যা আছে এখনো পর্যন্ত যে গাড়িগুলো চলছে এখন, এখনও পুরোপুরিভাবে ব্যাটারি গাড়ি আসেনি মানে পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গে আসেনি, বাকি রাজ্যে এসে গেছে।
তো পশ্চিমবঙ্গের কথাটা
পশ্চিমবঙ্গে তো কোনো কিছুই আসেনি। আপনি পশ্চিমবঙ্গ নিয়ে আমরা আর কি করবো? যতক্ষণ রাজ্য সরকার না বদলাবে পশ্চিমবঙ্গে কিছুই আসবে না।
কি মনে করছেন এবারে ভোটটা মানে কীরকম এতে হতে পারে বলে আপনি মনে করছেন?
দেখুন,
কতটা বিজেপিকে সাপোর্ট দিতে পারে?
জনসাধারণ তো বিজেপিকে সাপোর্ট দেওয়ার জন্য বসে আছে, কিন্তু যারা শাসক দল তারা তো ভোট করতেই দেয় না।
আপনারা কি চাইছেন, কি করলে তাহলে ভোট হবে?
প্রপার যদি ধরুন রাষ্ট্রপতি থেকে বা কোনো রকম কোনো নতুন রেগুলেটরি এনে কিছু করা যায় যেটাতে প্রপারলি ইলেকশনটা হবে, মানুষ ভোট দিতে পারবে নিজের ভোটটা, তাহলেই রাজ্য সরকারের বদলটা শুধু সময়ের অপেক্ষা থাকবে।
দেখুন, যত ভোট আসে প্রত্যেকবারই মানে বিজেপির মুখে শোনা যায়, কেন্দ্র থেকে বিভিন্ন বড় বড় নেতামন্ত্রী আসা শুরু করে। যেমন গত এতে একটা হয়েছিল, কথা উঠেছিল ইস বার 200 পার। তো এবারে আপনি কি মনে করছেন ইস বার বিজেপি সরকার?
100%।
এতটা জোর দিয়ে কী করে আপনি এ করছেন বলছেন? যেখানে ফেয়ার ইলেকশন হবে না বলছেন আপনি, সেখানে এতটা জোর দিয়ে কী করে বলছেন যে আপনি 100% আপনার বিজেপি এখানে ক্ষমতায় আসবে?
আপনাদের মতো সাংবাদিকদের থেকে শুনে শুনেই বলছি, রিপোর্ট যা আসছে।
তাহলে বিরোধী দলনেতা একটা কথা বলেছে যে 1 কোটি লোক নিয়ে রামনবমীতে নামবে, রাস্তায় নামবে, পথে নামবে, কি মনে করছেন আপনি?
দেখুন, বিরোধী দলনেতা যখন বলেছেন 1 কোটির জায়গায় সেটা 1.5 কোটি হতে পারে।
তো কলকাতা সিপি বলছে যে আমরা প্রস্তুত রয়েছি, এটা একটা চক্রান্ত করা হচ্ছে যেভাবে উস্কানি।
সিপি কেন বলছেন? সিপি কেন বলছেন? কি চক্রান্ত? সিপি কি রাজনীতি করেন না সিপি কি করেন? সিপির কাজটা কি?
যদি এত হিন্দু রাস্তায় বেরিয়ে পড়ে তাহলে তো একটা মানে ঝামেলার আশঙ্কা প্রকাশ করাই যায়।
কার সঙ্গে ঝামেলাটা হবে? ঝামেলাটা করবে কে? এই প্রশ্নটা তো সিপিকে আগে আপনারা গিয়ে করুন, যে ঝামেলাটা করবে কে আর রাস্তায় নামবে কে আর ঝামেলাটা করাবে কে? আপনি আপনার একটা ধর্মের অনুষ্ঠানে যদি র্যালি করেন তো অন্য ধর্মের লোক কেন ঝামেলা করতে যাবে? আর যে করবে সে তো বাই ফোর্স করবে।
দেখা যাচ্ছে যে দুদিন আগে আপনার বিরোধী দলনেতাকে ওপরে একটা হামলা হয়েছে, পুলিশ তারপরে একটা হামলা চালিয়েছিলেন, কি চোখে দেখছেন আপনারা হাওড়াতে?
দেখুন, পুলিশের ভূমিকাটা তো আপনিও জানেন দলদাসে পরিণত হয়ে গেছে। পুলিশ আর পুলিশ আছে? পুলিশ তো এখন দলের ক্যাডার হয়ে গেছে, শাসক দলের ক্যাডার।
2026 আপনারা কিভাবে রূপরেখা সাজাচ্ছেন?
এটা তো এক্ষুনি বলা যাবে না, তবে সাজানো হচ্ছে, নেক্সট আরো 5-6 মাস পরে আপনাদের বলা যাবে।
তো আপনি বলছেন যে 2026-এর আগে আপনার রূপরেখা তৈরি করবেন, যখন দেখা যাচ্ছে মণ্ডল সভাপতি হচ্ছে, সেখানে মণ্ডল সভাপতি থেকে আর জেলা সভাপতির মুখে কালি মাখিয়ে দেওয়া হচ্ছে। তো আপনি কি বলবেন আজকে বিজেপি কতটা উন্নত হচ্ছে কিংবা উন্নতি করছে?
দেখুন, এই ব্যাপারে কিছু কমেন্টস আমি করবো না এই মুহূর্তে।
যেখানে কেন্দ্রীয় নেতৃত্ব থেকে আরম্ভ করে যেখানে এতটা কনফিডেন্সের সঙ্গে বলছে যে 2026 অর্থাৎ বিজেপিকে চাই, সেখানে দেখা যাচ্ছে মণ্ডল সভাপতি থেকে জেলা সভাপতির মুখে চুনকালি মাখিয়ে দেওয়া হচ্ছে, নিজেরা একটা ঝামেলায় জড়িয়ে পড়ছে। তাহলে মানুষের মনে এফেক্টটা কতটা পড়বে আপনি কি মনে করছেন?
মানুষ বিজেপিকে মোদিজিকে দেখে ভোট দেবে।
2026-এ আপনারা কতগুলো আসন পাবেন বলে আশা করছেন আপনারা? এবারে সব শেষ প্রশ্ন এটা আপনাকে।
200-র কাছাকাছি।
তাহলে আগের এতে আপনারা বলেছিলেন ইস বার 200 পার, এবারে এতটা কনফিডেন্সের সঙ্গে বলছেন ইস বারও 200 পার।
200 পার নেই, 200 কান্দার।
তাহলে আপনারা তাহলে সরকার গঠন করবেন বলে আপনারা।
একদম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।